আজকে আমি তৈরি করব সজনে পাতার বড়া। আর এই সজনে পাতার বড়া খাওয়া যে শরীরের জন্য কতটা উপকার সেটা আমি আপনারা সবাই জানেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার সঙ্গেই থাকুন পুরো ভিডিওটি দেখার জন্য আমি কিভাবে সজনে পাতার বড়া বানাই। আর এই সজনে পাতাটা শরীরের জন্য অনেক উপকার আর অনেক রোগের ওষুধ এই সজনে পাতার। অনেক কত রকমের রোগের ওষুধ সেটা আমি বলে বোঝাতে পারবো না, এটা অনেকেই জানে। তো এই সজনে পাতাগুলো আমার গাছেরই, আমি গাছ থেকে তুলে পাতাগুলোকে ভালো করে বেছে নিচ্ছি। আর এই পাতার মধ্যে কিন্তু মাকড়সার বাসাও থাকে, এই কারণে এই পাতাগুলো ভালো করে দেখে শুনে বাছতে হবে। তো আমি ভালো ভালো পাতাগুলো নিয়েছি, এই পাতাগুলোকে ভালো করে বেছে নেওয়ার জন্য। তো সজনে পাতার ডাল থেকে আমি এইভাবে সব পাতাগুলোকে ছিঁড়ে নেব আর দেখে দেখে ছিঁড়ে নেব। এর মধ্যে অনেক মাকড়সার বাসা বা পোকাও থাকে, তাই দেখে শুনে এগুলোকে ভালো করে ছিঁড়ে নিতে হবে। আমি বেছে ছেড়ে নেব এই পাতাগুলোকে। আর এইভাবে সব বাছা পাতাগুলোকে আমি ডাল থেকে আলাদা করে নেব। তো ডাল থেকে আলাদা করা এই পাতাগুলো আমার হয়ে গেছে। এরই মধ্যে আবার যে ছোট ছোট ডাল ডাল আছে, এই যে ডালগুলো, এগুলোকে আমি এখন এভাবে ছিঁড়ে নেব। তো এই সজনে সজনে পাতার গুঁড়ো করে রোদে শুকিয়ে গুঁড়ো করে খেলেও অনেক উপকার, গ্যাস্ট্রিক ভালো হয়, আলসার ঘা হলেও অনেক উপকার হয় বা অনেক রোগেরই ওষুধ, সেটা আমি বলে বোঝাতে পারবো না। সজনে পাতার অনেক গুণাগুণ রয়েছে। তো যাই হোক, ওভাবে আমি ছোট ডাল বেছে নেওয়ার পরে এখন একটা বটির সাহায্যে এভাবে ছোট ছোট করে যতটুক ছোট পারি কেটে নিয়েছি। আর এভাবেই কেটে নিতে হবে, এটা অন্য কোনো পাতার মধ্যে দিয়ে কাটা যাবে না, কারণ এটা হচ্ছে অন্য কচুর পাতা বা মানকচুর পাতা দিয়েও কেটে আমরা ভাজি করি, তখন সেই কচুর পাতার মধ্যে নিয়ে কাটলে আরও ছোট করা যাবে। তো আমি শুধু পাতাগুলোকে কেটেছি, তাই এই কারণে ছোট ছোট বেশি হয়নি, যতটুকু পেরেছি ওভাবেই কেটে নিয়েছি। আর এদিকে আমি খেসারি ডাল ভিজে রেখেছিলাম, সেটা ব্লেন্ড করে নিয়েছি। আর এই পাতাগুলোকে, সজনে পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা ঝাঁকাতে করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো পানি ঝরানোর পরে আমি একটা পাত্রে খেসারির ডালগুলোকে নিয়ে নিলাম। আর এর মধ্যে পাতা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে এভাবে কষলে কষলে কিছুক্ষণ পাতাগুলোকে মথে নেব। তো এভাবে মথে নেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে হাত দিয়ে মথে দিচ্ছি যাতে বড়ার সাথে ভালো করে মিশে যায়। তো ভালো করে মিশানোর জন্য একটু হাত দিয়ে মথে নিতে হবে পেঁয়াজগুলোকে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো কালাই জিরে দিয়ে দেবো এই অল্প পরিমাণ। আর এই কালাই জিরাটাও শরীরের জন্য অনেক উপকার। আর আস্ত জিরা দিয়ে দিলাম কিছুটা। তো দেওয়ার পরে আদা রসুন জিরা বাটা একসঙ্গে আমি বেটে রাখি, সেটা হাফ চামচের মতো দিয়ে দিলাম। আর ছোটো ডাবুয়ে আমি হাফ ডাবু আলো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এই আলো চালের গুঁড়োটা আটাটা দিয়ে দিলাম এই কারণে যে এই বড়াটা সুন্দরভাবে লেগে থাকবে, এই কারণে বড়াটা ভাজার সময় খসে যাবে না, কারণ সজনে পাতা দিয়েছি আর খেসারি ডাল দিয়েছি। তো আমার ডালটা একটু পরিমাণে কম হয়েছিল, এই কারণে আর একটু ডাল দেওয়া লাগতো। তো যাই হোক, এর মধ্যে ধানের গুঁড়া দিলে অনেক মজা লাগবে, এই কারণে আমি ধানের গুঁড়াটাও দিয়েছি। আর পরে অল্প একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমি চেখে দেখলাম যে ঝালটা কম হয়েছে, তাই আবার মরিচের গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে কড়াই তুলে দিয়ে আমি কড়ার মধ্যে সরিষার তেলে আমি এই বড়াগুলোকে ভেজে নেব, সজনে পাতার বড়া। তো তেল গরম হওয়ার পরে এইভাবে আমি ছোট ছোট আকারে এই বড়াগুলোকে দিয়ে দিব। আর এই বড়াটা আমি অল্প তেলে ভাজবো, বেশি তেলে ভাজবো না, এই কারণে অল্প তেল দিয়ে আর হাতে নিয়ে এভাবে চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। আর এইভাবে বড়া ভাজলে খেতে অনেক মজা লাগে, অল্প তেলে অনেকগুলো বড়া ভাজা যায়। তো আমরা গ্রামের মানুষেরা ঠিক এভাবে অল্প তেলে বড়া ভাজার চেষ্টা করি। আর এভাবে অল্প তেলে বড়া ভেজে গরম ভাতের সাথে খেতে তো খুবই মজা, কোনো কথাই হবে না যদি গরম ভাত থাকে আর এইভাবে বড়া থাকে, যে কোনো ইয়েরই বড়া ভালো লাগে। আর এই সজনে পাতার বড়াটা খেতে খুবই মজা হয়েছিল, এতটুকু তিতকু লাগেনি, সজনে পাতার যে একটা তিতকু ভাব আছে সেই তিতকুটাও লাগেনি, খুবই মজা হয়েছিল খেতে এই সজনে পাতার বড়া। তো এইভাবে আমি সবগুলো বড়াকে ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে পরিবেশন করব। দেখুন না কত সুন্দর হয়েছে, আর খেতে অনেকটা মজা হয়েছিল। তো যাই হোক, সর্বশেষ আমি এইভাবে পরিবেশন করলাম চারিদিকে সজনে পাতা দিয়ে। আর এই সজনে পাতাটা পরিবেশন করার সময় অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে, আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই সজনে পাতার বড়াটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আশা করি সবাই সজনে পাতার বড়াটাও বানিয়ে খাওয়াবেন বাসার সবাইকে, আর আপনারাও খাবেন। তো একবার যদি এইভাবে সজনে পাতার বড়াটা বানিয়ে খান তো খুবই মজা।